নমস্কার, সবাই কেমন আছেন? সুন্দর গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কয়েকদিন আগে আমার চুল কাটা ভিডিওটা ইউটিউবে পোস্ট করেছিলাম, সেখানে আমার দিদিভাই দাদাভাইদের কাছ থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি। তো দুই দাদাভাই আমাকে বলেছেন যে ফুল ভিডিওটা আপলোড করতে। তো সেই দাদাভাইদের উদ্দেশ্যে বলবো, দাদাভাই আমি blog সম্পর্কে কিছু জানি না, ভিডিও কতটা কি নিতে হবে বা নিলে ভালো হবে সে সম্পর্কে কিছু জানি না, শুধু একটু অসহায় হয়ে আমি ভিডিওটা চালু করেছি। তো যদি আপনাদের ভালোবাসা অবশ্য পাই বা ভগবানের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই এক জায়গায় দাঁড়াবো, সেটা আমার কাছে খুব দরকার। তাই বলবো দাদাভাই, আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো। আর আমার চুল অনেকটা বড় ছিল, কাটতে কাটতে আজকের এই পর্যন্ত এসেছে। চুলকে আমি সত্যি খুব ভালোবাসি, কাটতে চাই না, কিন্তু এই আগার দিকে সরু হয়ে যায় তো, বছরের কোনো কোনো সময় চুল উঠে যায়, গিয়ে সরু হয়ে গেলে তখন আর দেখতে ভালো লাগে না। কিন্তু যখন মায়ের কাছে ছিলাম মা খুব অল্প অল্প কেটে দিত বললে, আর এখন তো মার কাছে নেই, মা থেকে অনেকটা দূরে শ্বশুরবাড়িতে। তো ওই যে জায়েদের বলি, বললে ওরা কাটে, বেশি বেশি কেটে ফেলে। আবার চুল কাটতে কাটতে যখন সমান হয় না তখন আবার সমান করতে গিয়ে আরও একটু কেটে ফেলে। এই করতে করতে চুলগুলো অনেকটা কাটা পড়ে যায়। তো আমি চুলে সত্যি কথা বলতে আমি কিছুই ব্যবহার করি না, জাস্ট যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটাই। আর বাজারের যে আমি শালিমার তেল, সেটা খাঁটি তেলটা নিয়ে এসে আমি নিজে হাতে কিছু ন্যাচারাল জিনিস দিয়েই তৈরি করে নিই। তো সেটা যদি আপনারা জানতে চান যে কীভাবে কি তৈরি করি, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানিয়ে দেব। আর আর এক বোন বলেছেন, দিদিভাই চুল কাটার কি ইচ্ছা ছিল না? না, সত্যি বলছি আমার চুল কাটার ইচ্ছা হয় না, কিন্তু তবুও আগার দিকে সরু হয়ে যায় তো, একটু না কাটলে যখন বেনুনি করি তো দেখতে একদম ভালো লাগে না, তাই একটু করে কেটে দিতে বললে ওরা বেশি করে কেটে ফেলে। তো এই ব্লগটা এই পর্যন্ত, ফিরে আসছি পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।